দর্শক, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা 10 মাইল ধানের হাটে। বরাবরের মতো আজকেও দেখতেই পাচ্ছেন কুয়াশাচ্ছন্ন পরিবেশে আজকে কিন্তু 10 মাইল বাজারে ভালোই ধান উঠেছে। তারপরেও আজকে কি কি ধান উঠেছে এবং সেগুলো কি দামে বিক্রয় হচ্ছে সরাসরি কৃষকদের মুখ থেকে আমরা জানার চেষ্টা করব। চলেন তাহলে যাওয়া যাক।
আর দেখা দাম করবেন 30 টাকা দাম।
আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আছেন ভাই আজকে?
ওয়ালাইকুম সালাম। ধানি করল।
ধানি গোল্ড। দাম হয়েছে বাজারে?
হ্যাঁ, দাম হচ্ছে ওই 50-60, 1400।
কত পর্যন্ত দাম হয়েছে? 50-60, 1450-60 টাকা পর্যন্ত দাম হয়েছে। অন্য কোনো ধান নিয়ে আসেন নাই, শুধু ধানি গোল্ড।
না, ধানি করল।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রেখেছে।
ও কি ধান নিয়ে আসেন গো আজকে?
এটা আমি 49 নিয়ে আইছি,
49 নিয়ে আসেন। দাম হয়েছে বাজারে?
দাম 1530 টাকা পর্যন্ত বলছে।
1530 টাকা পর্যন্ত।
1530।
ও, অন্য কোনো ধান নিয়ে আসেননি আর?
না, অন্য ধান আনিনি, 5 বস্তা আনিছে এই 49।
অন্য ধান 49।
হ্যাঁ।
ও চাচা, এটা কি ধান চাচা? স্বর্ণ ধান। দাম হয়েছে এখনো?
আমি 50 টাকা খাইতে পারবো।
1350 টাকা 60 টাকা। প্রিয় দর্শক, স্বর্ণ ধান আজকের বাজারে 1350 টাকা 60 টাকা পর্যন্ত দাম হয়েছে। দর্শক, এখানে ধানের দামাদামি চলতেছে, কত করে দাম হয় সেটা জানার চেষ্টা করব।
যান, 30 টাকা দাম হবে।
না, হবে না।
বড় স্কেল করে নিয়ে দিয়ে দেন।
বড় ছিল, সব বিক্রি করা আছে।
তো যান, হলো বাজার চাপ তো।
ব্যাপারী কিন্তু 30 টাকা পর্যন্ত দাম দিয়েছে, 1430, তাই তো ভাই?
জি, 1430।
কি ধান গো চাচা?
51 ধান।
51।
51 ধান। 51 ধান 1430 টাকা দাম হইল, তাই তো?
3500 বলছে,
কি 3500?
35, 35, 35, 35,
3500 বলছে, 35 টাকা,
ও 35 টাকা পর্যন্ত বলেছে।
30 35, হ্যাঁ 35 টাকা পর্যন্ত।
30, 35।
তাহলে তো তুলনামূলক আজকে ধানের দাম কম মনে হচ্ছে,
মেলা কম, মেলা কম।
বাজার কম, চাপ, বাজার চাপ।
বাজার চাপ চলছে না? ও, আস্তে আস্তে দেখছি তাহলে ধানের দাম আবার কমতে শুরু করলো।
এর মধ্যে বেশি যায় আছে।
হ্যাঁ, 60 টাকা 70 টাকা বিক্রি হয়েছে, কিন্তু আজকের বাজারে তো দেখছি অনেক কম।
আবার 30-35 টাকা মনে নেই ধরেন এখন। কি ধান এটা? 51।
কি ধান নিয়ে আছেন চাচা?
ধানই কল ধান নিয়ে আইলাম চাচা।
ধানি গোল্ড। দাম কত কত চাচা?
ওই 1435 40 এরম।
1440 35। তা দাম কি আগে সে কম বলছে না বেশি?
আগে সে তো অনেক কম।
আগে কম না, অনেক কম। আজ আগে ধান বেচেছেন
হ্যাঁ, 1800 পর্যন্ত বেচেছি।
1800 পর্যন্ত বেচেছেন ধানি গোল্ড, কিন্তু আজকে 1440 টাকা পর্যন্ত দাম আছে সর্বোচ্চ,
হ্যাঁ, ওই সরকার থাকাকালে 1800 1600 তাও বেচেছি।
তাও বেচেছেন না?
দর্শক, আমরা কিন্তু ঘুরে ঘুরে ধান দেখার চেষ্টা করলাম। বাজারে কিন্তু এই কয়টি জাতের ধান আমরা পাইছি, আর কোনো জাতের ধান এই বাজারে আজকে খুঁজে পাই নাই। কিন্তু ধানের দাম আজকে তুলনামূলক অনেক কম ছিল। তুলনামূলক প্রতি মনে 30 থেকে 40 টাকা, এমনকি 50 টাকা পর্যন্ত কোনো কোনো ধানে কম পাইছি আমরা আজকের বাজারে। তবে আপনাদের ওখানে কোন কোন জেলায় কীরকম ধানের বাজার চলছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানায় যাবেন।